আজকে কিসের ভিত্তিতে শান্তিপুর পৌরসভার নয়া পালক?
আজকে আপনারা জানেন শান্তিপুর মিউনিসিপ্যালিটি বিগত দিনে মিশন নির্মল বাংলা এবং স্বচ্ছ ভারত মিশনের যে বিচার, তাতে শান্তিপুর মিউনিসিপ্যালিটির আগে ওডিএফ হয়েছিল এবং গত কয়েকদিন আগে আমরা ওডিএফ প্লাস হয়েছি শান্তিপুর মিউনিসিপ্যালিটিতে। এবং আমাদের এটা মূলত শান্তিপুর শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আমাদের যে কমিউনিটি টয়লেটগুলো আছে সেগুলো মানুষ যাতে ব্যবহার করে এবং আরও বেশি করে আমরা এই কমিউনিটি টয়লেট আমরা শান্তিপুরে বাড়ানোর চেষ্টা করছি ইতিমধ্যেই। তো যাতে করে মানুষ আর শান্তিপুরের রাস্তাঘাটে যত্রতত্র ওপেন খোলা জায়গায় মলমূত্র ত্যাগ না করে, এটাই আমাদের লক্ষ্য। এবং এটা আমরা স্বচ্ছতার সঙ্গে আমরা করতে পেরেছিলাম, এখনও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে করে শান্তিপুরে কোথাও এরকম প্রবণতা মানুষের মধ্যে না দেখা দেয়। তার জন্যেই আমরা আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের এই এসবিএম থেকে আমরা এই ওডিএফ প্লাস আমরা নির্বাচিত হয়েছি।
শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে যেসব নির্মল সাথী, নির্মল বন্ধুরা যে কাজ করছে, তাদের আপনারা কেমনভাবে তাদেরকে পরিচালনা করতে চাইছেন?
না, এটা বলে রাখি, শান্তিপুর পৌর এলাকায় মিশন নির্মল বাংলার অধীনে যে সমস্ত 24টি ওয়ার্ডে আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা কাজ করছেন, তারা প্রতিনিয়ত তারা দক্ষতার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে তারা শহরকে পরিষ্কার রাখবার জন্য তাদের যে লক্ষ্য, যে প্রত্যেক বাড়িতে নির্মল সাথীরা যায়, তাদেরকে তাদের বোঝায় যে আপনারা যত্রতত্র ময়লা রাস্তায় নিক্ষেপ করবেন না, আপনারা সবুজ বালতি, নীল বালতিতে যেখানে যা বর্জ্য পদার্থ ফেলার দরকার সেখানে আপনারা রাখবেন। এবং ভেরি রিসেন্ট আপনারা দেখবেন যে আর আর সেন্টার যেটা আমরা করেছি, যে মানুষের বর্জ্য পদার্থের অনেক রকমগুলি ভাগ থাকে, যেরকম এই যে অব্যবহৃত পোশাক, এই অব্যবহৃত অনেক নতুন নতুন পোশাক মানুষ কোনো সময় তাদের বাড়িতে সেটা জমে যাচ্ছে বা কোনো সময় তারা রাস্তায় ফেলে দিচ্ছে। এই যে অব্যবহৃত পোশাক আমরা তার জন্যে আর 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 সেন্টার করেছি শান্তিপুর মিউনিসিপ্যালিটি এলাকার স্টেডিয়ামে। সেখানে আমরা এই ধরনের এই পোশাক আমরা ব্যবহারযোগ্য করে তুলে আবার যাতে যারা প্রান্তিক মানুষ আছে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং প্রতিদিন আমাদের সকালবেলায় মিশন নির্মল বাংলার কর্মীরা তারা শহরকে পরিষ্কার রাখার জন্যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে এবং তারা প্রত্যেকেই পরীক্ষিত এবং প্রত্যেকে খুব দক্ষ।
আপনার পরিচয়?
আমি শুভজিৎ দে, শান্তিপুর পৌরসভার এসবিএম এর সিআইসি।